দুই হাজার বাইশ বিশ্বকাপ, ফুটবল বিশ্বকাপ আর্জেন্টিনা জিতেছিল গোলকিপারের শুধুমাত্র এই শটটি বাঁচানোর জন্য। গোলকিপার বাঁচিয়েছে। একদম শেষ মোমেন্টে যদি এই গোলটা হয়ে যেত তাহলে কিন্তু আর্জেন্টিনা দুই হাজার চোদ্দ সালের মতো বিশ্বকাপ আবারও হেরে যেত, বিশ্বকাপ আর পাওয়া যেত না। কিন্তু এই শটটা কিভাবে বাঁচিয়েছে এইটা শুধু আর্জেন্টিনার সমর্থক যারা, যারা ফুটবলকে লালন করে তারাই আসলে বুঝতে পারবেন। আর সূর্যকুমার যাদব যে ক্যাচটা ধরেছে, মিলার তখন ব্যাট করছিলেন, হার্দিক পান্ডিয়া বল করছেন, প্রথম বল অর্থাৎ ছয় বলে ষোলো রান দরকার, প্রথম বলে ছক্কা হাঁকিয়েছেন প্রায়, কিন্তু সেখানে ধাক্কা দিয়েছে সূর্যকুমার যাদব, ক্যাচটা ধরেছেন। ওই মোমেন্টে ওই প্রেসারে এইভাবে ক্যাচ ধরা আসলে লিজেন্ডারি প্লেয়ার, বড় মানের প্লেয়ার বাদে আমার কাছে মনে হয় না। অন্য কোনো প্লেয়ার হলে হয়তো এটা ছক্কাই হয়ে যেত, বাট সূর্যকুমার যাদব সে প্রমাণ করেছে টি টোয়েন্টি ফরম্যাটে নাম্বার ওয়ান প্লেয়ার, যেমন ব্যাটে তেমন ফিল্ডিংয়ে। সো এই জায়গাটায় অনেক বিতর্ক আছে এই ক্যাচটা নিয়ে। কেউ কেউ বলছে বাউন্ডারি লাইন সরিয়ে রাখা হয়েছে, কেউ কেউ বলছে বাউন্ডারি লাইন নিয়ে প্রশ্ন, কেউ কেউ বলছে যে সূর্যকুমার যাদবের পা কিছুটা লেগেছে, যেটা ভিন্ন ভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখানো যেতে পারতো, কিন্তু দেখানো হয়নি। দুটো অ্যাঙ্গেল থেকে দেখানো হয়েছে, টপ ক্যামেরা থেকে দেখানো হয় নাই। তো এই ধরনের প্রশ্ন উঠতেই পারে। যারা সাউথ আফ্রিকাকে সমর্থন দিয়েছে তারা এই ধরনের প্রশ্ন তুলতেই পারে, আর যারা ভারতকে সমর্থন দিয়েছে অথবা ভারতীয় যারা আছে তারা তো বলবেন, কিন্তু এটাও ঠিক টপ ক্যামেরা মিসিং ছিল। এখন এটা মিসিং ছিল নাকি ওখানে টপ ক্যামেরা ছিল না, এটা আইসিসি ভালো বলতে পারবে বা যারা আয়োজক তারাই ভালো বলতে পারবে। তবে নিঃসন্দেহে এই ক্যাচটা ভারতকে বিশ্বকাপ জিতিয়েছে, এটা কেউ অস্বীকার করতে পারবে না। এবং যে চেষ্টাটা করা হয়েছে এই ক্যাচটা ধরার জন্য, সূর্যকুমার যাদব সত্যিকার অর্থে তিনি নিজেকে আবারও প্রমাণ করলেন, তিনি সব জায়গায় তিনি নিজেকে উজাড় করে দিয়েছেন। দেন লিজেন্ডারি নেক্সট জেনারেশনের লিজেন্ডারি একজন প্লেয়ার সূর্যকুমার যাদব। অনেকে অনেক কথা বলবেন যে বাংলাদেশকে এখন ট্রল করা হচ্ছে কেন। আমি ভারতীয় যারা, তাদেরকে আমি একটা কথা বলতে চাই, ভারতের ক্রিকেটকে বাংলাদেশের মানুষজন সাপোর্ট করবে কি করবে না, কোনো খেলায় যেখানে বাংলাদেশ নাই সেখানে ভারতকে সাপোর্ট করবে কি করবে না, এটা একান্ত পার্সোনাল বিষয় বাংলাদেশের মানুষের। তো এখানে আপনারা হাত দিয়ে লাভ নাই। বাংলাদেশের মানুষ কেন ভারতকে সাপোর্ট করে না এটা আপনাদের জানতে হবে।
মোটা দাগে জানতে হবে যে ভারতকে বাংলাদেশের মানুষ কেন সাপোর্ট করে না। আগে একটা সময় ছিল ভারত পাকিস্তান খেলা হলে বাংলাদেশের অর্ধেক মানুষ ভারতকে সাপোর্ট করতো, অর্ধেক মানুষ পাকিস্তানকে সাপোর্ট করতো। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের মানুষজন ভারতকে কেন সাপোর্ট করে না, কেন করে না, এটা আপনাদের জানা উচিত। আমি নিশ্চিত আমি এখানে কয়েকটা পয়েন্ট বলতে পারি। এক হচ্ছে দুই হাজার পনেরো সালের ঘটনা, ভারতের প্রতি মানে একটা বিতৃষ্ণা। আরেকটা কারণ হচ্ছে পলিটিক্যাল, পলিটিক্যালি বাংলাদেশের মানুষজন ভারতকে দেখতে পারে না, যে কারণে খেলায় এটার প্রভাব ফেলে, এটা থাকতেই পারে। সো মজা মাস্তি থাকবে, মজা মাস্তি করুন। এইবারের টি টোয়েন্টি বিশ্বকাপ সত্যিকার অর্থেই সাউথ আফ্রিকা যেহেতু প্রথমবারের মতো গেছে এবং ভারত যেহেতু ফাইনালে বারবার যাচ্ছে, তাদেরও এটা জেতা ডিজার্ভ করে, এরা ডিজার্ভ করে। তিরিশ বলে তিরিশ কেন তাহলে সাউথ আফ্রিকা পারে নাই? চব্বিশ বলে ছাব্বিশ রান দরকার, কেন সাউথ আফ্রিকা পারে নাই? আসলে উপরওয়ালাও লিখে রাখছে যে যারা চেষ্টা করে তাদেরকে আসলে দেওয়া উচিত, হয়তো সেই কারণে হয়তো দিয়েছে। কিন্তু হয়তো কোনো এক সময় সাউথ আফ্রিকাও বিশ্বকাপ জিতবে। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন।